এবার আমরা এই D1 chart থেকে কিভাবে D3 chart মানে দ্রেক্কান চার্ট বের করতে হয় সেটাকে আমরা দেখব। এখানে কিছু রুল আছে। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে একাধিক বর্গ চার্টের উল্লেখ পাওয়া যায়, যেমন D9 বা নবাংশ হলো একটি বর্গ চার্ট। সেই রকমই ষড়বর্গের মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ বর্গ চার্ট হলো দ্রেক্কান বা D3 chart. আমাদের থার্ড হাউস যা যা বোঝায়, যেমন আমাদের হবি, আমাদের ছোট ভাই বোনের ব্যাপারে, কোনো রকম আমাদের আয়ু বা শারীরিক অবস্থা, শরীর খারাপ, দুরারোগ্য ব্যাধি ইত্যাদির ব্যাপারে ইঙ্গিত দেয় আমাদের দ্রেক্কান চার্ট। দ্রেক্কান চার্ট হলো এই থার্ড হাউসটারই আরও ডিটেলড অ্যানালিসিস। এই দ্রেক্কান চার্টে বিভিন্ন গ্রহ বসলে বিশেষভাবে পাওয়ারফুল হয়, আমরা দেখব পরে। যেমন এক উদাহরণ দিয়ে রাখি, চন্দ্র এবং শুক্র তৃতীয় দ্রেক্কানে অতিরিক্ত বল প্রাপ্ত করে থাকে। যে ব্যাপারটা আপনারা এখনই বুঝবেন না, আমি ডিটেলে পরে বলবো বুঝিয়ে। আমরা যেমন অনেকে শুনে থাকি যে 22তম দ্রেক্কানের ব্যাপারে, জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত ভ্যালুয়েবল জিনিস হলো এই 22তম দ্রেক্কান। এই 22তম দ্রেক্কানের ব্যাপারেও সেপারেট ভিডিও আমি নিয়ে আসব। আমি এখানে বলতে চাইছি যে দ্রেক্কান চার্ট কীরকম ইম্পর্টেন্ট জ্যোতিষশাস্ত্রে। তাই আজকে আমরা দ্রেক্কান চার্ট কিভাবে বানাতে হয় সেটা আমরা শিখব এবং তারপরে বিভিন্ন দ্রেক্কানের ফল হিসাবেও আলোচনা করব। প্রথমেই বলি যে দ্রেক্কান কাকে বলে। প্রতিটি রাশিতে সমান তিনটি ভাগে ভাগ করলে এক একটি ভাগকে বলা হয় এক একটি দ্রেক্কান। তাহলে একটি রাশি আমাদের কত ডিগ্রির হয়? আমরা সবাই জানি একটি রাশি হয় 30 ডিগ্রির। তাহলে প্রত্যেকটি রাশির প্রত্যেকটি দ্রেক্কানের মান হবে 10 ডিগ্রি করে, কারণ এক একটি রাশি 30 ডিগ্রির, তিনটি সমান ভাগে ভাগ করতে হবে, তাহলে এক একটি ভাগের মান হবে 10 ডিগ্রি করে। তাহলে একটি রাশিতে যদি তিনটি করে দ্রেক্কান থাকে তাহলে মোট 12টি রাশিতে আমাদের হবে টোটাল 36টা দ্রেক্কান। ঠিক আছে? যে কোনো রাশির প্রথম 10 ডিগ্রি অবধি যে জায়গাটা সেটা হলো আমাদের প্রথম দ্রেক্কান। যেমন এখানে আমি দেখিয়েছি, এই যে ধরুন একটা মেষ রাশি, একে তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রত্যেকটা ভাগ 10 ডিগ্রি করে। প্রথম 10 ডিগ্রি মানে 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি অবধি এটা প্রথম দ্রেক্কান, 10 ডিগ্রি থেকে 20 ডিগ্রি অবধি দ্বিতীয় দ্রেক্কান, আবার 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অবধি তৃতীয় দ্রেক্কান। এরকমটা এখানে আপনারা দেখতে পাবেন 10 ডিগ্রি, প্রত্যেকটা মান 10 ডিগ্রি করে। যেরকমটা আমি বলছিলাম যে প্রত্যেকটা রাশির সমান তিনটে ভাগকে বলা হয় এক একটি দ্রেক্কান। তার মানে এই রকমই প্রত্যেকটা রাশিরই কিন্তু তিনটে করে এরকম পার্ট থাকবে। বৃষ রাশিরও এরকম তিনটে ভাগ আছে, 10 ডিগ্রি 10 ডিগ্রি 10 ডিগ্রি করে। আবার কর্কট রাশিরও এরকম তিনটে ভাগ আছে, ফার্স্ট দ্রেক্কান, সেকেন্ড দ্রেক্কান, থার্ড দ্রেক্কান। দ্রেক্কানের মানই হবে 10 ডিগ্রি। ঠিক আছে?
আচ্ছা, এবার এই চার্টটাকে আপনারা দেখুন ভালো করে। এই চার্টে বাঁ দিকে একটা চার্ট দেখিয়েছি আমি, যেটা 1 জানুয়ারি 2024 9টা AM সকালবেলা কলকাতা। এটার হরোস্কোপটা এইদিকে বানানো আছে, মানে বাঁ দিকে বানানো আছে। আর এর রেসপেক্টিভ যে চার্টটা ডান দিকে দেখতে পাচ্ছেন, এখানে এই সমস্ত প্ল্যানেটের ডিগ্রি দেওয়া আছে। যেমন সান বসে আছে 16 ডিগ্রি 00 মিনিট 20 সেকেন্ড এরকম। চন্দ্র বসে আছে 13 ডিগ্রি 31 মিনিট 48 সেকেন্ড, এরকম কিছু ডিগ্রি বলা আছে। এবার এই ডিগ্রিগুলোকে আপনারা ভালো করে ওয়াচ করবেন। এখানে আপনারা দেখুন যে আমি এখানে কি করেছি, এখানে আমরা না তিনটে গ্রহের ব্যাপারে দ্রেক্কান দিয়ে আমরা করে দেখাবো, বাকি প্ল্যানেটগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। এখানে তিনটে গ্রহকে আপনারা দেখে রাখুন যে কোথায় কোথায় অবস্থান করছে। দেখুন, প্রথমে রবি, রবি বসে আছে ধনু রাশিতে, ওপরে ডান দিকে চার্টে লেখাও আছে রবি 16 ডিগ্রিতে বসে আছে ধনু রাশিতে। এরপরে আর একটা দেখুন মঙ্গল কোথায় বসে আছে, মঙ্গল বসে আছে 3 ডিগ্রিতে ধনু রাশিতে। আর একটা দেখুন বুধ কোথায় বসে আছে, বুধ বসে আছে 28 ডিগ্রিতে বৃশ্চিক রাশিতে, ঠিক আছে। এবার আমি পরের স্লাইডটাতে দেখিয়েছি যে এই যে ডিগ্রিগুলো সেগুলোকে বাঁ দিকে রেখেছি, আর এখানে আমি আপনাদেরকে দেখাবো যে দ্রেক্কান অনুযায়ী এগুলো কোথায় কোথায় বসে থাকে। এটা D1 chart. প্রথমে দ্রেক্কানের মানগুলো আমি বলেছিলাম প্রত্যেকটা রাশি তিনটে করে পার্ট, তো ধনু রাশিকে আমি এরকম তিনটে কালারে ভেঙে নিয়েছি, একটা সবুজ, একটা নীল আর একটা একটু একটু মানে পিঙ্ক কালারের। আবার বৃশ্চিক রাশিকেও তিনটে ভাগে ভেঙে নিয়েছি, তার মানে এগুলো এক একটা দ্রেক্কান। তার মানে ধনুরাশির মধ্যে তিনটে দ্রেক্কান হলো, বৃশ্চিক রাশির মধ্যে তিনটে দ্রেক্কান হলো। এবার দেখুন, প্রথমে আমি বলবো এখানে মঙ্গলের কথা। মঙ্গল দেখুন কোথায় বসে আছে, মঙ্গল বসে আছে 3 ডিগ্রি থেকে 3 ডিগ্রি 14 মিনিট, তার মানে প্রথম দ্রেক্কানের মধ্যে পড়ল, ঠিক আছে। মঙ্গল বসে থাকলো 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রির মাঝখানে, তাহলে এটা কোন দ্রেক্কান হলো? ফার্স্ট দ্রেক্কান হলো। তার মানে ধনুরাশির প্রথম দ্রেক্কানের মধ্যে মঙ্গল বসে গেল, ঠিক আছে। এবার দেখুন আরেকটা প্ল্যানেটের ব্যাপারে, সেটা হচ্ছে রবি। রবি কোথায় বসে আছে? রবি ধনুরাশিতেই বসে আছে 16 ডিগ্রিতে। তাহলে 16 ডিগ্রির অবস্থানটা কোথায়? 10 ডিগ্রি থেকে 20 ডিগ্রির মাঝখানে। তার মানে এটা কোন দ্রেক্কানে হলো? এটা হলো দ্বিতীয় দ্রেক্কানে। তার মানে দ্বিতীয় ঘরে যে কালারটা আছে সেখানে আমি রবিকে প্লেস করে দিলাম, ভালো কথা। এইবার দেখুন বুধের ব্যাপারে, বুধ কোথায় বসে আছে? বুধ বসে আছে 28 ডিগ্রিতে জ্যেষ্ঠা নক্ষত্রে, মানে বৃশ্চিক রাশিতে। তো বৃশ্চিক রাশির যে থার্ড দ্রেক্কান, 28 ডিগ্রি মানে কি 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যেখানে, তাহলে এখানে আমাদের বসবে কে? বুধ বসবে। তাহলে বুধ কোথায় বসলো? বুধ একমাত্র বসলো বৃশ্চিক রাশিতে, মঙ্গল বসলো ধনু রাশিতে এবং রবি বসলো ধনু রাশিতে, ঠিক আছে।
এবার আমরা এই D1 chart থেকে কিভাবে D3 chart মানে দ্রেক্কান চার্ট বের করতে হয় সেটাকে আমরা দেখব। এখানে কিছু রুল আছে। রুলগুলো হচ্ছে, কোনো গ্রহ যদি, আমি যেটা বলছিলাম, কোনো গ্রহ D1 চার্টে যদি 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রির ভেতরে থাকে তাহলে D3 চার্টে সেই ঘরেই বসবে। আমরা এখানে কি দেখেছিলাম? আমরা এখানে দেখেছিলাম যে মঙ্গল বসে আছে 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রির মধ্যে। তার মানে মঙ্গল কোন দ্রেক্কানে হলো? প্রথম দ্রেক্কানে হলো। তার মানে প্রথম দ্রেক্কানে যখন ধনুরাশিতে বসে রয়েছে, একে যখন আমরা প্লেস করব D3 চার্টে তখন মঙ্গল ধনুরাশিতেই বসবে, যেমনটা আমি এখানে প্লেস করে দিয়েছি। এরপরে দেখুন আর একটা জিনিস, যে আমাদের রবি বসে আছে কোথায়? রবি বসে আছে ধনুরাশিতে দ্বিতীয় দ্রেক্কানে। তাহলে দ্বিতীয় নিয়মটা কি হবে আমাদের? দ্বিতীয় নিয়মটা হচ্ছে, যদি কোনো গ্রহ D1 চার্টে 10 ডিগ্রি থেকে 20 ডিগ্রির ভেতরে অবস্থান করে, মানে দ্বিতীয় দ্রেক্কানে থাকে, তাহলে D3 চার্টে সেই গ্রহটা বসবে D1 চার্টে যেখানে বসেছিল সেখান থেকে পঞ্চম ঘরে বসবে। তার মানে রবি কোন ঘরে বসেছিল? ধনুরাশিতে বসেছিল। এখান থেকে 5টা ঘর গুনতে হবে, ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ। তার মানে রবি চলে যাবে মেষ রাশিতে। ঠিক আছে, চলে গেল, একদম সিম্পল। এবার তৃতীয় নিয়মটা কি বলছে? তৃতীয় নিয়মটা বলছে যদি কোনো প্ল্যানেট 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে কোনো রাশিতে বসে, তাহলে সেই প্ল্যানেটটাকে যখন D3 চার্টে বসানো হবে তখন D1 চার্টে সে যে ঘরে বসেছিল সেখান থেকে নবম ঘরে বসবে। ক্লিয়ার? তার মানে নবম ঘরে বসবে মানে কি? এখানে আমরা দেখব তৃতীয় নিয়মটা কি বলছে, যে D1 চার্টে 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রির ভেতর অবস্থান করলে সেই প্ল্যানেট D1 চার্টে যে ঘরে বসেছিল সেখান থেকে নবম ঘরে বসবে। তার মানে বুধ কোথায় বসেছিল? বুধ বসেছিল বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি থেকে নবম ঘর হচ্ছে কর্কট রাশি, তার মানে কর্কট রাশিতে বসে যাবে বুধ। ঠিক আছে, একদম সিম্পল, একদম ক্লিয়ার। আমরা এইভাবে সমস্ত গ্রহের জন্য আলাদা আলাদাভাবে এই দ্রেক্কান চার্ট নির্ণয় করব। মানে প্রত্যেকটা প্ল্যানেট আমাদের রাহু কেতু ধরে সমস্ত প্ল্যানেটকে নিয়ে আমরা দেখব D1 চার্টে কোথায় বসে আছে, সেভাবে আমরা D3 চার্টে এইভাবে প্লেস করব। নিয়মটা আশা করি আপনারা বুঝে গেছেন। এবার আপনাদেরকে একটা নতুন ইউনিক একটা জিনিস বলি, কেমন? দেখুন, যে কোনো একটা উদাহরণ দেখুন, যে গ্রহদের শত্রু মিত্র সম্পর্ক আশা করি আপনাদের সকলেরই মনে আছে। যেমন রবির মিত্র গ্রহ হচ্ছে চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল। ঠিক আছে? এবার যে কোনো রাশির অধিপতি সেই রাশির প্রথম দ্রেক্কানের অধিপতি হন, এটা যেন মানে সকলের যেন মনে থাকে যে সিংহ রাশির অধিপতিকে রবি, তার মানে সিংহ রাশির প্রথম দ্রেক্কানের অধিপতি সবসময় রবি হবে। ঠিক আছে? তারপরে যেমন কন্যা রাশি, কন্যা রাশির অধিপতিকে বুধ, তার মানে কন্যা রাশির প্রথম দ্রেক্কানের অধিপতি সবসময় বুধ হবে, মানে প্রথম 0 থেকে 10 ডিগ্রি এটা বুধই হবে। আচ্ছা, এবার গ্রহের শত্রু মিত্র সম্পর্কটা দেখুন।
রবির বন্ধুকে, রবির বন্ধু হচ্ছে বৃহস্পতি আর মঙ্গল আর চন্দ্র। এবার দেখুন দ্বিতীয় দ্রেক্কান মানে সিংহ রাশির দ্বিতীয় দ্রেক্কান, তার মানে 10 ডিগ্রি থেকে 20 ডিগ্রির মধ্যেখানে। এই দ্বিতীয় দ্রেক্কান কোন ঘরের হয়? ফিফথ হাউসের হয়, মানে প্ল্যানেটটা পঞ্চমের অধিপতিকে টানে, তার মানে এখান থেকে পঞ্চম ঘর দেখুন ধনুরাশি হবে, বৃহস্পতি হলো, ঠিক আছে। আবার তৃতীয় দ্রেক্কান নবম ঘরের হয়, তার মানে নবম ঘরের অধিপতি দেখুন মঙ্গল। তার মানে আমরা এটা দেখলাম যে সিংহ রাশিটির মধ্যে দ্রেক্কান অধিপতিগণ হবেন রবি, বৃহস্পতি এবং মঙ্গল। আপনারা যে কোনো রাশি দ্বারা এই দ্রেক্কান নির্ণয় করতে পারেন, ঠিক আছে। এই দ্রেক্কান নির্ণয় করলে দেখবেন যে সবসময় শত্রু মিত্র সম্পর্কটিকে কিন্তু সিগনিফাই করবে, ঠিক আছে। যাই হোক, আমরা এবার দ্রেক্কানের ফল নিয়ে আলোচনা করব, কীরকম ফল হয়। যেমন ধরুন যদি কোনো জাতক জাতিকার জন্মলগ্ন যদি মেষ লগ্নের তৃতীয় দ্রেক্কানে হয়, তার মানে এটা দেখতে পাচ্ছেন মেষ লগ্ন, মেষ লগ্নের তৃতীয় দ্রেক্কান মানে কি লগ্নের ডিগ্রি হয়েছে 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যেখানে, তাহলে দেখতে পাবেন যে জাতক হবেন জ্ঞানী, মর্যাদাপূর্ণ, সম্মানীয় এবং আধ্যাত্মিক টাইপের হবে। কেন হবে? কারণ মেষ রাশি তৃতীয় দ্রেক্কানের অধিপতি হবেন নবমপতি, অর্থাৎ ধনুরাশির অধিপতি বৃহস্পতি, ঠিক আছে। সেই জন্যে তার লগ্ন যেহেতু ওরকম থার্ড দ্রেক্কানের মধ্যে পড়লো, তাই তার মধ্যে এই বৃহস্পতির গুণাবলীগুলো তার মধ্যে আসতে থাকবে। ক্লিয়ার? আবার ধরুন কোনো জাতকের জন্ম হয়েছে তুলা রাশির দ্বিতীয় দ্রেক্কানে, তার মানে তার লগ্ন হয়েছে হয়তো 10 ডিগ্রি থেকে 20 ডিগ্রির মধ্যেখানে তুলা রাশিতে, তাহলে তার মধ্যে এই সমস্ত গুণগুলো পাবেন। সে হবে খুব কর্মঠ, সে হবে খুব দায়িত্ববান, সে হবে খুব শৃঙ্খলাপরায়ণ, সময়নিষ্ঠ, মানে পাংচুয়ালিটি থাকবে তার মধ্যে। কেন থাকবে? তার কারণ দ্বিতীয় দ্রেক্কানের অধিপতি হয় ফিফথ হাউসের লর্ড, আর তুলা রাশির ফিফথ হাউসের লর্ড হচ্ছে কে? কুম্ভ রাশির লর্ড মানে শনি। তার মানে শনির সমস্ত গুণ সেই জাতক বা জাতিকার মধ্যে আসতে থাকবে, ঠিক আছে। তার মানে দ্রেক্কান লর্ড যেখানে পড়বে তার কোয়ালিটি এরকমভাবে ডিনোটেড হবে। দেখুন, দ্রেক্কান হলো একটা টুল যা দ্বারা ভবিষ্যতে বড় বড় ক্যালকুলেশন করা যায়। 16th দ্রেক্কান এবং 22তম দ্রেক্কান খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। এইগুলোর ব্যাপারে ভবিষ্যতে আমরা আলোচনা করব। শারীরিক আরোগ্য লাভ, মানে কেউ ধরুন হসপিটালে ভর্তি আছে, সে হসপিটাল থেকে ফিরবে নাকি তার মৃত্যু হবে, এগুলো কিন্তু এই দ্রেক্কান থেকে বলা যায়। বিভিন্ন রকমের কষ্ট, ঋণ, মামলা মোকদ্দমা ইত্যাদিতে এই দ্রেক্কান বিশেষ ভূমিকা পালন করে থাকে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.